কালকে হইলো আমরার বুড়ির ঘর, যেটার আশা এতদিন আছিল, আর এটা <clears throat> আমরার বুড়ির ঘরটা আরো কিছু হইব, অন্য কাজটা হইছে না। তো হে গাইজ, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ, 3-4 দিন পর আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি, কারণ কালকে হইলো আমরার বুড়ির ঘর, যেটার আশা এতদিন আছিল, আর আমরা বাইর কাটতাম গেছিলাম। আর <clears throat> কালকে আমরার সেবাও প্রায় দুই দিনে দুইটা জিনিস হচ্ছে, মানে কিতা কইরাম, সেবাটা এমন দিনে হচ্ছে, বুড়ির ঘরটা এমন দিনে হচ্ছে, আর কিতা কইরাম, কিছু করার নাই। তো এখন সামথিং 10টা কি 11টা বাজা গেছে। তো আমার এদিকে বুড়ির ঘরের কাজ চলতেছে, আর আমরা একটু সোনামুড়া একটু বাজার আছে, তো এইটা করণের লিগে যাইতেছি। তো চলো বুড়ির ঘরের সামনে যাই, আর বাজারে আর ভিডিও কন্টিনিউ করতাম না, বুড়ির ঘরে যাইলে সামনে গেলে তো তোমরার লগে আবার ভিডিওটা শেয়ার করলাম। তো চলো এখন। তো finally, finally, finally guys, আমরা বুড়ির ঘর বানানি শুরু হয়ে গেছে। সব মেম্বার আইয়ে না, কারণ সবে কাজ করন লাগবো, তো আমরাই আছি। ঘরটার পিছন দিয়ে। তো শুরু হইলে একবারে বানানি কমপ্লিট হইলে, আজ যে কমপ্লিট করানোর চেষ্টা করি, কালকে তো বুড়ির ঘর। তো কি চলো, দেখা হইতেছে আবার কিছুক্ষণ পরে। আর এখন একটু কাজ করিলাম, তারপরে দেখা। ফাইনালি গাইজ, আর মোবাইলে চার্জার দিয়েছি দেখা, সারাদিন আর ভিডিও করতেছি না। তোমরার লগে মনে হয় 12টার দিকে ভিডিও শেয়ার করছিলাম, তারপরে আর কোনো ভিডিও শেয়ার করছি না। মানে এখন কমপ্লিট আমরার বুড়িঘর, আমার সামনে হইছে বুড়িঘরটা। তো পুরা ভিডিওটা করতাম পারছি না, কারণ মোবাইলটা চার্জে বসাইছি সে কারণে। আর এই একজন আছে বেড়াইতেও। তো কালকে না আমরা বাড়ি সেবা, তো ওদিকে আইবো আরো কিছু। জাস্ট এই দেখো, এটা হইছে পিছের জাগটা দিয়ে, কোনা জাগটা দিয়ে দেখাইছি। তো বেশি কিছু না, এটা <clears throat> আমরার বুড়িঘরটা আরো কিছু হইব, অন্য কাজটা হইছে না। <clears throat> আর এই জাস্ট সোলার দে, সোলার লেগা। এই দেখো, জাস্ট উপরে জাগটা না খালি, পুরোটা না খালি চলতেছে। এই দেখো, পুরোটা খালি। তো এই পুরোটা উপরের জাগটা আজকের মধ্যে চেষ্টা করিলাম পুরিয়া লাইতাম, কারণ হইতো না কালকে, তারে আনিস না। তো চলো, কিছুক্ষণ পর আবার শেষ হইতেছে। আর আরেকটা জিনিস দেখো, আমরার অপোজিট সাইডে আরেকটা বুড়িঘর হইতেছে, দাঁড়াও। এই দেখো, আমাদের অপোজিট সাইডে আরেকটা বুড়িঘর হইতেছে, এইটা হইছে, এইটা, এইটা। তো চলো, এটা যাই, যাই তাদের এটা দেখি।
এলো জাস্ট বুড়িঘরটা। আর যেহেতু বুড়িঘরটা কার? গান অফ কর। গান, বুড়িঘরটা কার ভাই?
বুড়ির ঘরটা এই ছোট ভাইয়েরা মিল্লা বানাইছে, ভাতিজারা মিল্লা বানাইছে।
এই হলো ভাতিজাটা, এই হলো ভাইটা, তারার এই বুড়িঘরটা। আমরার লগে কিতা টক্কর চলতেছে না এমনি তারা বানাইছে?
তারা কি আমরার লগে পারবো নি? তারা হইছে ছোট পোলাপাইন। আমরাও মোটামুটি যাই করছি, আগামী বছর আরো ভালো করে। তো এখন দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো হইব, কারণ ভাইয়ে করছে ভিডিওটা। তো তোমরা সবাই ভাইরে সাপোর্ট করবা, ভালোবাসা দিবা।
তো যেহেতু গাইস দেখছো তো কিতা কইছে, তো এরকমে সহযোগিতা চাই। আর তে কিছু কর না, কিতা দিতে পারস কা? <laughs> তুই একটু পাগলা টাইপের। তো আজকে ভিডিওটা <clears throat> আর রাত্রে পর্যন্ত কন্টিনিউ করলাম, কারণ বেশিক্ষণ হয়েছে না, সকালে যা ভিডিও করছিলাম আর এখন ধরছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পরে যা হইব তোমরার লগে শেয়ার করি আমি। তো যেহেতু গাইস আমরার বাড়ি চলতেছে সেবার ওই সাধুরা ইয়াকা আর এটা না, তো এটা চলতেছে আর কি। মানে তরকারি টরকারি কাটতাছে। ওই দেখো। তরকারি কাটতাছে। আর আমি যেহেতু দেখাইছি দেও, আর যেহেতু জুমে দূর পুরা দিছি না, অল্প দূরে দেখাইছি দেও, কারণ সামনে যাইয়া কমু, এই দেও, এই দেও, হেতারা কমু, মা হাতে ভিডিও করে, এই করে, এই করে, এই এমনি দেখাই বুঝে দিছি। আর কি, সূর্যটা ডুবে যাচ্ছে এখন, সামথিং 4:30 বাজে গেছে। তো চলো কিছুক্ষণ পর আবার দেওয়া হইতেছে। এখন আইছি একটু ব্যাডমিন্টন খেলার লেগে, আর পোলাপাইন নাই, বাগিনা টাগিনা লইয়া খেলতেছি। তো আর কি, এই হলো র‍্যাকেটটা। তো চলো কিছু খেলি। আর আজকে ভিডিওটা জানি না 2-3 মিনিটের হইব, যেটা জানি, বেশি বড় করতাম পারছি না। তো কালকে ভিডিওটা দেওয়া, কালকে যেহেতু বুড়ির ডালা টালা, তো এটাও একটু ভালো করে ভিডিওটা করলাম। তো যেহেতু আজকে ভিডিওটা এতটুকু, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you.